দুর্গাপূজায় ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। শ্রমিক হত্যা, শেখ হাসিনা, শামীম ওসমান সহ ছত্রিশ জনের নামে মামলা। নতুন সংবিধান বা আমূল পরিবর্তনের জন্য নির্বাচিত সংসদই শ্রেয়, মির্জা ফখরুল। পাহাড়ের সহিংসতায় কাউকে ছাড় দেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। বন্যা পরবর্তী পুনর্বাসন দ্রুত সম্পন্ন করার কাজ চলছে, নাহিদ ইসলাম। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। শনিবার বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব সুলতানা আক্তার স্বাক্ষরিত এক আদেশে এ তথ্য জানানো হয়। আদেশে বলা হয়, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন রপ্তানিকারকদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। সংশ্লিষ্ট আবেদনকারীদের আগামী চব্বিশ সেপ্টেম্বর দুপুর বারোটার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় বরাবর আবেদন করতে বলা হয়েছে। উল্লেখিত তারিখের পর আবেদন গ্রহণযোগ্য হবে না। আর যারা আগেই আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। নতুন সরকার ভারতে ইলিশ রপ্তানি করবে কিনা এ নিয়ে বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে। এর মধ্যে এমন সিদ্ধান্ত এলো। সাধারণত ইলিশ রপ্তানির অনুমতি দিয়ে থাকে বাণিজ্য মন্ত্রণালয়। এর আগে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে এর ব্যাপারে সুপারিশ আসতে হয়। তবে প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবার ভারতে ইলিশ রপ্তানি হবে না এমনটি ইঙ্গিত দিয়েছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নারায়ণগঞ্জে বদিউজ্জামান নামে এক গার্মেন্টস শ্রমিককে হত্যার অভিযোগে ছত্রিশ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। শনিবার দুপুরে এর সত্যতা নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নজরুল ইসলাম। এর আগে গত শুক্রবার রাতে নিহতের স্ত্রী মোসাম্মদ আদরি খাতুন বাদী হয়ে নারায়ণগঞ্জ সদর মডেল থানায় এ মামলা দায়ের করেন। মামলার আসামির তালিকায় রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক এমপি শামীম ওসমান সহ ছত্রিশ জন। মামলার অভিযোগে নিহতের স্ত্রী আদরি খাতুন উল্লেখ করেন, গত পাঁচ অগাস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আসামিরা নারায়ণগঞ্জ শহরের চাষাড়ায় ছাত্র জনতার উপর ককটেল বিস্ফোরণ করে ভীতির সৃষ্টি করে এবং তাদের হাতে থাকা দেশীয় অস্ত্র দ্বারা এলোপাতাড়ি গুলি ও মারধর আরম্ভ করে। এ সময় আসামিদের হাতে থাকা দেশীয় অস্ত্র ও লাঠি দ্বারা এলোপাতাড়ি আঘাত করলে বদিউজ্জামান মাটিতে লুটিয়ে পড়েন। পরে তাকে নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হলে দায়িত্বরত চিকিৎসক বদিউজ্জামানকে মৃত্যু ঘোষণা করেন। নারায়ণগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নজরুল ইসলাম বলেন, গার্মেন্টস শ্রমিক বদিউজ্জামান হত্যার ঘটনায় এ মামলা দায়ের করা হয়েছে। আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তার অভিযান পরিচালনা করা হবে।
সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধানের জন্য জনগণের নির্বাচিত সংসদকেই শ্রেয় বলে মনে করেন Bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সংবিধান সংস্কারে অন্তর্বর্তী সরকার যে উদ্যোগ নিয়েছে তার জন্যই উচিত ছিল বিপ্লবী সরকার করা, সেটি হয়নি। শনিবার সকালে রাজধানীর গুলশানে Bnp র চেয়ারপারসনের কার্যালয়ে গণমাধ্যমকারীদের সঙ্গে এক আনুষ্ঠানিক মত বিনিময়ে এসব কথা বলেন তিনি। সংবিধানের আমূল পরিবর্তনের বিষয়ে এক প্রশ্নের জবাবে Bnp র মহাসচিব বলেন, কোনো কিছুই অসম্ভব নয়, তবে বিষয়টি কঠিন। এর ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন, এই সরকারের উচিত ছিল বিপ্লবী সরকার করা, এই সংবিধানের অধীনে শপথ না নেওয়া, সেটা তো হয়নি। সংবিধানের অধীনেই তো শপথ নিয়েছে, তাহলে ওই জিনিসটাকে সামনে রেখে সেভাবে করতে হবে। আমরা নিজেরাই দল থেকে উদ্যোগ নিয়েছি, সংবিধানের কি কি পরিবর্তন হতে পারে সেই কাজ শুরু করেছি। অন্তর্বর্তী সরকারের সংবিধান সংস্কারে গঠিত কমিটি উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, যাদের দায়িত্ব দেওয়া হয়েছে এরা নিঃসন্দেহে অত্যন্ত উচ্চ দরের বিশেষজ্ঞ, তারা খুবই ভালো করবেন, কিন্তু তার সঙ্গে মানুষের চাওয়াটাকে নিতে হবে। আনুষ্ঠানিক মত বিনিময়ে অন্তর্বর্তী সরকার এই সরকারের মেয়াদ, সংবিধান সংশোধন সহ এই সরকারের সংস্কার কার্যক্রম, শেখ হাসিনাকে দেশে ফেরানো, পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি বাঙালি সংঘাতের ঘটনাসহ বিভিন্ন প্রশ্নের জবাব দেন মির্জা ফখরুল। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পাহাড়ে সহিংসতার ঘটনা তদন্তে উচ্চতম ক্ষমতা সম্পন্ন তদন্ত টিম গঠন করা হবে। কোনো অবস্থায় আইনশৃঙ্খলার অবনতি হতে দেওয়া যাবে না। যারা আইনশৃঙ্খলা অবনতি ঘটাবে তাদের কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না, হাত ভেঙে দেওয়া হবে। শনিবার দুপুরে রাঙ্গামাটি সেনা রিজিয়নে প্রান্তিক সম্মেলন কক্ষে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে হেলিকপ্টারে করে রাঙ্গামাটি আসেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুদীপ চাকমা, স্থানীয় সরকার উপদেষ্টা হাসান আরিফ সহ তিন উপদেষ্টা। স্থানীয় সরকার উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, আমরা সবাই সম্প্রীতি চাই। বাইরে একটি অংশ আমাদের সম্প্রীতিকে নষ্ট করতে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। রাঙামাটি ও খাগড়াছড়ি ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করে জড়িতদের আইনের আওতায় আনা হবে। এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই সম্প্রীতি চায়। আশা করি দেশে ও বিদেশে রাঙামাটি একটি সম্প্রীতি শহরে পরিচিতি পাবে। এজন্য সবাইকে সহযোগিতা করতে হবে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, বন্যা পরবর্তী পুনর্বাসন কাজ দ্রুত সম্পন্ন করার প্রস্তুতি চলছে। ক্ষতিগ্রস্তদের তালিকা অনুযায়ী পুনর্বাসন কাজ দ্রুত সম্পন্ন করা হবে। শনিবার ফেনীর ছাগলনাইয়া উপজেলার রাধানগর ইউনিয়নের আদারমানিক গ্রামে বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন পরিবারের সাথে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, বন্যায় ক্ষতিগ্রস্ত বাঁধগুলো স্থায়ী সংস্কারের আলোচনা চলছে, যেন ভবিষ্যতে এ অঞ্চলের জনগণ আর বন্যায় কষ্ট না পায় প্রাথমিকভাবে গৃহ নির্মাণ এবং শিক্ষা সামগ্রীর ব্যবস্থা করতে হবে। কারণ বন্যায় ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি স্কুল কলেজ ডুবে যাওয়ায় চেয়ার টেবিলগুলো নষ্ট হয়ে গেছে, ফলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো শ্রেণী কার্যক্রম শুরু করতে পারছে না। সরকার পার্বত্য এলাকায় ইন্টারনেট বন্ধ করেছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, তথ্যটি সঠিক নয়। পার্বত্য এলাকায় ইন্টারনেট বন্ধ করা হয়নি, ইন্টারনেট স্বাভাবিক রয়েছে। পার্বত্য চট্টগ্রামের চলমান সমস্যা নিয়ে জানতে চাইলে নাহিদ ইসলাম বলেন, এটা দেশের অভ্যন্তরীণ সমস্যা, তাই আমাদেরকে এ সমস্যার সমাধান করতে হবে। এজন্য কয়েকজন উপদেষ্টা পার্বত্য এলাকায় যাচ্ছেন। তিনি বলেন, দেশ সংকটকালের মধ্য দিয়ে যাচ্ছে, এ সময় সবাইকে সতর্ক থাকতে হবে। বাংলাদেশকে অশান্ত করার পরিকল্পনা অনেকেরই রয়েছে। স্বাভাবিকভাবে পরিস্থিতি সংঘাতপূর্ণ করার চেষ্টা করা হচ্ছে, তবে বাংলাদেশের জনগণ সতর্ক রয়েছে। পাশাপাশি সরকার এ সকল বিষয় গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে। আশা করছি দ্রুতই সমস্যা সমাধান হয়ে যাবে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।